মজা লাগতেছে মারছে। এখানে আঙ্কেল আন্টি বাপ মাকে নিয়ে কারা আসছো? Make some noise. কেন? কি তোমার আব্বু কই? তোমার আব্বু আম্মু কই? পাশে? সালাম আলাইকুম আন্টি, কেমন আছেন? ওই যে পাশে। কই আঙ্কেল? কই কই আঙ্কেল? সালাম আলাইকুম আঙ্কেল। আজকে যা বলবো, আপনার মেয়েকে আপনি আগের মতো দেখবেন না আর। বলছি তুই এগুলার সাথে এগুলা দেখো ইউটিউবে, দরজা বন্ধ করে। আঙ্কেল আপনি কেন আসছেন এমনি? মানে আপনি কি শো এর জন্য আসছেন নাকি একটা গার্ডিয়ান হিসাবে আসছেন? ও সুইট। আপনি বাসায় লুঙ্গি পরে শুয়ে থাকতে চাইছিলেন, বলছে আব্বু আব্বু আমি আমিনা রাশিককে দেখবো। বলে কে? আপনি কি আপনি ওই বাপ মাগুলো না কোচিং এ বসে থাকতেন, দেখি তো মেয়ে প্রেম করে নাকি, তাই না? তাই না? হ্যাঁ জানে না। এই কিরে মালিহা, ও আমার সাথে প্রেম করে। মালিহা তুমি আব্বুকে বলে দাও আজকে।